নমস্কার, AS Vlogs002 নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ 31 ডিসেম্বর, বছরের শেষ দিন। তো যাচ্ছি মাসি বাড়ি। তো কেন যাচ্ছি বলো তো? মেদিনীপুরে হচ্ছে চার্চের মেলা। তো বনু ফোন করে অনেক করে বলছে দিদিভাই আয়, তো সেই জন্য যাচ্ছি। তো আমরা এটা মেদিনীপুর চলে এসেছি। এটা মেদিনীপুরের যে ব্রিজ, সেই ব্রিজটা পেরাচ্ছি। ওইদিকে দেখো, যেহেতু 31st, তার জন্য রাস্তাঘাটে চারিদিকে আলো। তো এসে সেখান থেকে বনুকে নিয়ে চলে এসেছি মেলাতে। আর লাইটিংগুলো দেখছো তো কি অসাধারণ লাগছে দেখতে। তো এটা আমরা চার্চ গেটের পেছন থেকে যাচ্ছি। এদিকে একটা ছোট্ট তোমার মূর্তি মতো করা আছে। আর দেখো দূর থেকে লাইটটা দুর্দান্ত লাগছে। আর আমি ব্রাইটনেসটা কমিয়ে করেছি, না হলে গেটটা কিন্তু বোঝা যাচ্ছিলো না, এত লাইটের রিফ্লেক্ট দিচ্ছিলো। আর যেহেতু 31st, প্রচুর ভিড় ছিল মেলাতে। আর আমরা গেছিলাম প্রায় ওই 8টা নাগাদ। ভিড় দেখো, আমরা তো মেলার মধ্যে ঢুকতেই পারিনি, এত পরিমাণে ভিড় ছিল। আর যেহেতু বনুকে নিয়ে গেছি, আর ও তো প্রচণ্ড দুষ্টু। দেখতে পাচ্ছ লোক দেখছো, প্রচুর ভিড় ছিল। এদিকে তোমাদের দাদা আমাকে ধরবে না বনুকে ধরবে সে তো বুঝতেই পারছে না, কারণ যে কেউ হারিয়ে যেতে পারে, এত ভিড়। আর যেহেতু গিয়েছিলাম রাত 8টা বেজে গিয়েছিলো, তো বিকাল 5টা পর্যন্ত চার্চ খোলা থাকে, তো সেই জন্য নো এন্ট্রি পড়ে গিয়েছিলো, আমরা চার্চের ভেতরে ঢুকতে পারিনি। আর লাইটটা দেখো। আর বিয়ের আগে এসেছিলাম, বিয়ের পর আমরা অনেকবার আসবো আসবো করে আসা হয়নি। লাস্ট 2 বছর যতবারই ট্রাই করেছি হয়নি। তো আজকের প্ল্যানটা হঠাৎ করেই হলো, তো হঠাৎ করেই বললাম চলো ঘুরে আসি। তো তোমরা অনেকেই হয়তো এসেছো, কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা এখনও আসবে এসো। আর মেলা কিন্তু বেশি দিন নয়, মাত্র আর দুদিন থাকবে, 2রা জানুয়ারি পর্যন্ত মনে হয় থাকবে। তো আর আমার বোন কিন্তু এই স্কুলে, চার্চ স্কুলেই পড়ে, যার জন্য আমার বোনও দেখাচ্ছিলো, দেখো এদিকটা এইটা, সেদিকটা সেইটা, এভাবে দেখাচ্ছিলো। তো তারপর আমরা দুজনে এখানে দাঁড়িয়েছিলাম। আর এটা হলো আমার বোনু, তোমরা অনেকে ভিডিওতে দেখেছো, যেহেতু মেসো নেই তো তোমরা আমার একটা পোস্টে দেখেছো, মেসো গত 2রা ডিসেম্বর আমাদের ছেড়ে চলে গিয়েছে, সেই জন্য বনুকে যাতে একা একা না মনে হয় সেই জন্য বনুকে নিয়ে গেছিলাম। কারণ মেসো থাকলে মেসো ওকে এইখান সেখান নিয়ে যায়, যেহেতু মাসি স্কুল টিচার, মাসি ব্যস্ত থাকে। তো এদিকে দেখো ও এটা দেখে মন খারাপ করছিলো, ওকে বললাম তুই এটা কি খেলবি? বললো হ্যাঁ, আর চ তাহলে। তো এটার মধ্যে ওকে দিয়ে দিয়েছি, প্রচণ্ড মজা করছে, প্রায় আধ ঘন্টা মতো খেলেছিল, লিমিটেশন নেই কোনো, যত খুশি খেলতে পারো। আর এদিকে ছিল একটা বরিশালের পিঠে দোকান ছিল, এদিকে ছিল ফুচকা দোকান, প্রচুর ফুচকা দোকান লাইন দিয়ে ছিল। তো আমরা খেয়েছিলাম মোমো, তারপর mushroom pakora, vegetable chop না ডিমের চপ, এই সমস্ত খেয়ে তোমাদের দাদা খাচ্ছে ঘুগনি। এদিকে আমরা বসে আছি, আমি খাইনি, আমি ওখান থেকে একটু টেস্ট করে দেখেছি, কারণ বেশি কিছু খাবো না, সেখানে মাসির ভাত রান্না করেছে আবার, আর ভাতগুলো তো খেতে হবে। এদিকে দেখছো আমার বোন কীরকম তোমাদেরকে একটু ঢং দেখাচ্ছে। ওকে বললাম এগুলো নিবি, ও কিন্তু কিচ্ছু নেয়নি, কারণ আগে একদিন এসেছিলো, বললো যে না মাম্মাম বকবে এটা সেটা কিনলে, আর ও না যদি ওকে কিনে দিয়ে জিনিসগুলো বাড়ি যেতে হবে না, ও কিন্তু খারাপ করে দেবে, সেই জন্য কিচ্ছু নেয়নি ভয়ে যদি মা বকে। আর এদিকে লাইটিংগুলো কী সুন্দর। আর এদিকে দেখছি না বেরোনোর সময় একটা সান্টা আছে, সান্টাটা বাঁশি বাজাচ্ছে।
তো আমরা দেখলাম, তারপর বেরিয়ে যাচ্ছি, তখনও পর্যন্ত লোক কিন্তু ঢুকছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল বাটনে ক্লিক করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এই দেখো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, তখনও কিন্তু অনেক লোক বেরিয়ে যাচ্ছে। আমরা বেরিয়েছি প্রায় তোমার ওই 9:30 নাগাদ। আর যেহেতু 31st সব সেলিব্রেশন চলছে মাইক বাজিয়ে, তো আমাদের মানে বছরের শুরুও যেমন বছরের শেষও সেরকম এভাবেই কাটলো। তোমাদের 31st কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো সারাদিন এভাবেই কাটলো, বাড়িতে ছিলাম, তারপরে বনুকে নিয়ে এদিকে এসেছিলাম বলেই তাও একটুখানি ভালো কাটলো। আর আজকে ছিল আমার ভাইয়ের জন্মদিন, ভাই সেখানে ফোন করে ডাকছিল, সেদিকেও যাইনি। ভাইকে বললাম যে তুই তো অনেক বড় হয়েছিস, যেহেতু বনু ছোটো সেজন্য বনুর কাছকে যাই, তো ও কিছু আর বলেনি। তো চলো এবার আমরা বাড়ি যাবো। এই দেখো এটা হচ্ছে মেন গেটটা থেকে ঢুকছি, এটা আমরা পেছন দিকের গেটটা থেকে ঢুকলাম। আর সেই দিকে সামনেও কিন্তু একটা গেট আছে, আমরা সেই দিক থেকে ঢুকিনি, সেই দিক থেকে ঢুকতেই পারতাম না, এত পরিমাণে ভিড়। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, কি দুর্দান্ত লাগছে না দেখতে এটা। তো চলো এটা হলো এবারে এই যে তোমার মেদিনীপুর যে কালেক্টরি মোড়, আর ওই দিকটা চলেছে বাস স্ট্যান্ড। তো আমরা এবারে বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এতটাই, thanks for watching, bye.